বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। ঠিক না ঠিক? একটা উদাহরণ দেবো, এই দেবো। আচ্ছা ধরুন আমি আর অন্য অন্য গ্রামের নাম বলছি না, আমি মালবেড়িয়ার কথাই বলি। অন্য অন্য গ্রামে বললে আমার বাড়ি যেতে হবে বাবা, চা চা মানে চায়ে মানে টায়ার যদি লিক করে দেয় বিপদ হয়ে যাবে। চলো এমনি বলছি বাবা, হাসির ছলে। চলুন ধরুন এই মালবেড়িয়া গ্রামের একজন কলেজের প্রফেসর আছে। কোলাঘাট থেকে দুইজন ছেলে এসছে প্রফেসরের বাড়িতে। প্রফেসরের বাড়িটা কিন্তু ছেলে দুটো চেনে না। প্রফেসরের বুড়ো বাপ, বুড়ো বাপ পঁচাশি বছরের বুড়ো বাপ মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। ছেলে দুটো কিন্তু জানে না যে এই বুড়োটা প্রফেসরের বাপ। ছেলে দুটো বুড়োটাকে বলছে, দাদু, প্রফেসরের নাম ধরুন আব্দুল গফফার, গফফার স্যারের বাড়ি কোনটা বলতে পারেন? তো তখন দাদু বলছে, মানে প্রফেসরের বাপ বলছে, বাবা আমার, আমি প্রফেসরের বাপ গো বাবা, এসো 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 কচি, এসো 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 আমার বাড়িতে এসো। বাড়িতে নিয়ে গিয়ে ছেলেকে ছেলে দুটোকে সুন্দর করে আপ্যায়ন করিয়ে কাজ মিটিয়ে ছেলে ছেলে দুটো বাড়ি চলে যায়। প্রফেসরের বাপের বুকটা ভরে যায় না? বলুন, ভরে যায় না? যে আমার আল্লাহ আমার ছেলেকে প্রফেসর করেছে, আমার বাড়িতে আজকে লোক ছুটে আসছে, কোলাঘাট থেকে আসছে লোক, বুকটা ভরে যায়। বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়। প্রথম লাইন বুঝে গেছেন, এবার পরের লাইনটা এবার শুনুন। ধরুন আপনাদের মালবেড়িয়া একজন ক্রিমিনাল ডাকাত আছে, হাজি সাহেবের বেটা ডাকাত। কোলাঘাট থানার ওসি এসছে ছটা পুলিশ নিয়ে ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন মসজিদের সামনে ডাকাতের বাপ হাজি সাহেব দাঁড়িয়ে আছে। থানার ওসি তো জানে না এটা ডাকাতের বাপ, না জেনেই বলছে, কাকু, তা ডাকাতের নাম ধরুন আব্দুল্লাহিল মারুফ, অন্য নাম বললে তো ফেঁসে যাবো। কাকু, আব্দুল্লাহিল মারুফের বাড়ি কোনটা বলতে পারেন? তখন ডাকাতের বাপ তো হাজি সাহেব লোক, বুড়ো মানুষ, বয়োজ্যেষ্ঠ লোক তো, চিন্তা করছে থানার পুলিশ সাথে ছটা পুলিশ আমার ছেলেকে খুঁজছে, নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছে। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, থানার ওসিকে বলছে, আচ্ছা বাবা কেন খুঁজছেন ওনাকে? ওনাকে কি মেডেল দেয়া হবে, ভারত রত্ন দেবেন নাকি? তখন থানার ওসি বলছে, ভারত রত্ন? ওর মালটাকে পাই একবার, লকাবে নিয়ে গিয়ে আদা রসুন পিসি টানাবো। তখন ডাকাতের বাপ দেখলো ভাব ভালো নয়, তখন কি বলছে জানেন? চিনিনি চিনিনি।
বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। আমার বাপেরা কথাগুলো মাথায় রাখবেন। সন্তান মানে প্যারেন্টস হতে গেলে, পিতামাতা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। প্যারেন্টস, একদিন প্যারেন্টসের ওয়াজ করলে বুঝতে পারবেন বাম্মা কাকে বলে, বাম্মা হতে গেলে কি কি করণীয় আছে। যাই হোক বাপেরা, চলুন। তো এক নাম্বার হলো কেয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। দুই নাম্বার কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। তিন নাম্বার মাতৃগর্ভে কি আছে কেউ বলতে পারবে না। চার নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামীকাল বান্দা কি খাবার খাবেন, কত টাকা উপার্জন করবে, এ বলার ক্ষমতা কারণ নাই। ঠিক না বে ঠিক? পাঁচ নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে এ বলার ক্ষমতা কারোর নাই। ঠিক না বে ঠিক? কারণ না। এজন্য মৃত্যু একদিন এক হবেই হবে। ইন্নাল্লাহা আলিমুন খবীর, এ সমস্ত খবর একমাত্র আল্লাহই জানে। জোরে বলুন। আমার বাপেরা, আজকের সংক্ষিপ্তভাবে সূরা লোকমানের সংক্ষিপ্তভাবে আলোচনা এখানেই শেষ করলাম। বারোটা পর্যন্ত শেষ করার কথা, বাবা একটু আধা ঘন্টা বেশি হয়ে গেছে, এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বাপেরা, এই অ্যাসোসিয়েশনের সামান্য কিছু দু একটা এখনই কাজ আছে, আপনাদেরকে বলি, একটু শুনে নিন।
একটু আলোচনা লাগে বাইতুল ফান্ডে কি কি খরচ হয়েছে এই এই বছর রানিং বছর, মানে তেইশ
দু হাজার তেইশের
মার্চ থেকে নয় মার্চ চব্বিশ,
পাঁচই মার্চ দু হাজার তেইশ থেকে
মানে জলসা টু জলসা।
নয়ই মার্চ দু হাজার চব্বিশ, এক বছর, গত বছরের জলসার পরের দিন থেকে আর আজকের জলসা পর্যন্ত কি কি।